তো হ্যালো গাইস, আমি নীলাঙ্কন আর তোমরা দেখছো NILU'S Pets and Tree YouTube channel. তো আজকে তোমাদেরকে দেখাবো গাছ কিভাবে নার্সারিতে কিনে টবে বসাতে হয়। আজকে দেখাবো ব্ল্যাকবেরি গাছ। এখানে আমার একটা ছোট হাফ সাইজের ব্ল্যাকবেরি গাছ আছে, তো এটা নার্সারি গ্রো ব্যাগে বসানো আছে। তো এটাকে আমি এখন এই আট ইঞ্চি টবে বসাবো। সর্বপ্রথমে টবের ব্যাপারে যদি বলি, টব তোমরা যদি কোনো দোকান থেকে কেনো, টবের দোকান থেকে কেনার পর নিচে কিন্তু এরকমভাবে ফুটো করে নিতে হবে। ছটা কম করে তোমরা মিনিমাম ছটা ফুটো করবে, যার ফলে তার ড্রেনেজ হোলটা ভালো হবে। তো বেশি কথা না বলে এবার গাছ বসানোটা দেখাচ্ছি। তো সবার প্রথমে তোমাদেরকে ড্রেনেজ হোলটা ঠিক করতে হবে। তো সবার টবের নিচে সবার প্রথমে তোমাদেরকে এরকম যে বাড়ির কাজ, বাড়িতে ছাদ ঢালাই বা কোনো কাজের সময় মিস্ত্রিরা যে পাথর ব্যবহার করে তার ছোট যে পিসটা, অর্থাৎ এরকম ছোট পাথরগুলো, নুড়ি পাথর যেগুলোকে বলে, সেগুলো কিন্তু তোমাদেরকে টবের নিচে এক ইঞ্চি লেয়ার করে দিতে হবে। এখানে কিন্তু আমি এক ইঞ্চি লেয়ার করে এই পাথরগুলোকে দিয়ে দিলাম। তো গাইস, এখন এই ব্ল্যাকবেরি গাছের জন্য যে প্রয়োজনীয় মাটি, ওই টবের মধ্যে যে প্রয়োজনীয় মাটিটা তৈরি করে গাছটাকে প্রতিস্থাপন করতে হয়, সে মাটি তৈরি এবং মাটিতে কি কি লাগে সব তোমাদেরকে এখন বলবো। তো এখানে দেখো, এখানে রয়েছে গার্ডেন সয়েল, অর্থাৎ তোমাদের এলাকায় যে মাটি রয়েছে, যে মাটি তোমরা অ্যাভেলেবেল পাও সেই মাটি দিয়েই গাছ করতে হবে। আর এখানে রয়েছে এক ভাগ গোবর সার, এটা কিন্তু পিওর গোবর সার, দেড় বছর ধরে কিন্তু এটাকে শুকানো হয়েছে গোবর সার। এক ভাগ মাটি রয়েছে, এখানে রয়েছে এক ভাগ গোবর সার। এটা তো গেল গাছের ডাল ভাত। এবার যেন গাছের যে তরি তরকারি সেগুলোকে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি হাড় গুঁড়ো, এটা আমি কিনে এনেছি হাড় গুঁড়ো, প্রিমিয়াম কোয়ালিটির হাড় গুঁড়ো এখানে। তো এটাকে কিন্তু এখানে এক ভাগ আর এক ভাগ মাটি সারের সাথে, মানে হাড় গুঁড়ো খুব যে দেড় মুঠো যদি আমরা মিশিয়ে দিই তাই কিন্তু অনেক। আমরা এখানে দেড় মুঠো হাড় গুঁড়ো মিশিয়ে দিচ্ছি মাটি আর সারের সাথে। আমরা কিন্তু এখানে দেড় মুঠ মতো হাড় গুঁড়ো মিশিয়ে দিলাম। এবার যেটা দেব সেটা হলো শিংকুচি। একটা কথা বলি, আমরা যেমন ডাল ভাত খাই সঙ্গে মাছ মাংস খাই, ঠিক তেমনি সার আর মাটি হচ্ছে গাছের জন্য ডাল ভাত এবং শিংকুচি আর হাড়গুঁড়ো হচ্ছে গাছের জন্য মাংস মাছ। সেরকমই হাড়গুঁড়োর পরে দেড় মুঠো আমরা দিয়ে দেবো এখানে শিংকুচি। এখানে আমরা শিংকুচি দিয়ে দিলাম দেড় মুঠো।
তারপরে লাস্ট যে উপাদান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, যার ফলে গাছের গ্রোথও ভালো হবে এবং গাছে কোনো রকম পোকা ধরার কোনো চান্সই নেই, সেটা হচ্ছে নিমখোল। কিন্তু এর পরিমাণটা একটু অল্প দিতে হবে। যেখানে দেড় মুঠ হাড় গুঁড়ো শিংকুচি মিশানো হচ্ছে, সেখানে কিন্তু হাফ মুঠ আমাদের নিমখোল মিশাতে হবে। তাই আমরা হাফ মুঠ এখানে নিমখোল আমরা মিশিয়ে নিলাম। বন্ধ। এই সব উপাদান মেশানোর পর এই মাটিটাকে কিন্তু ভালোভাবে একের পর এক অনুপরমাণুর সাথে মাটিটাকে কিন্তু মিশিয়ে দিতে হবে। যেমন আমি তো আমাদের কিন্তু মাটিটা মেশানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা একে একে গাছ কীভাবে প্রতিস্থাপন করতে হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। টবটার মধ্যে ড্রেনেজ হোল করেছি, এই যে নুড়ি পাথর দিয়ে যে ড্রেনেজ হোল করেছি সেখানের মধ্যে কিন্তু আমি এখন মাটি দিয়ে এটাকে ভরাট করে তারপর মেপে গাছটা কতটা উঠবে তা মেপে আবার মাটি দেবো। ব্যাস, এটুকু হচ্ছে এটার মাপ। অর্থাৎ আমি এটার উপরে কিন্তু গাছটাকে আর নিয়ে যাব না, বেশি উপরে রাখবো না টবের। কেন রাখবো না সেটা তোমাদেরকে আমি একটু পরে বলে দিচ্ছি। তো এই টবের যে গ্রো ব্যাগটা, এটাকে কেটে নেব। কেটে নিয়ে কিন্তু এই যে এর কোনো রুট বল থেকে শুরু করে কিচ্ছু ভাঙবো না, যেমন আছে সেরকমই ভেঙে দেবো, রেখে দেবো। এইভাবে আমরা প্রতিস্থাপন করে দিলাম। এবার কি করতে হবে, এর চারি সাইড দিয়ে মাটি পুরো ভরে দিতে হবে। তো গাইস, আমার গাছটা কিন্তু প্রতিস্থাপন করা শেষ হয়ে গেছে। কিন্তু আরেকটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে যে ফল গাছের ক্ষেত্রে বা ফুল গাছের ক্ষেত্রে, প্রায় সমস্ত গাছের ক্ষেত্রেই তোমাদের যে গ্রো ব্যাগ, গ্রো ব্যাগে যেটুকু মাটি ছিল সেইটুকু মাটির কিন্তু সমানে কিন্তু তোমাদেরকে টবের মাটিটা রাখতে হবে। অর্থাৎ তোমরা দেখো, এখানে ক্যামেরাটা নিতে বলবো, দেখো এখানে দেখো যে আমার কিন্তু নার্সারি থেকে যখন আমি কিনে এনেছিলাম তখন কিন্তু আমার এইটুকু লেয়ারে ছিল গাছটা, ঠিক আমি সেই লেয়ারে কিন্তু আমি মাটিটাকে রেখেছি টবে। তো এর থেকে বেশি রাখলে কিন্তু গাছের ভীষণ অসুবিধা হবে এবং এমন হতে পারে জলের জন্য শিকড় পচে যেতে পারে। গাছের প্রতিস্থাপন এবং গাছের মাটি বসানো, গাছের গাছের ড্রেনেজ হোল থেকে সব শুরু করে গাছের যখন পুরো টব এভাবে রেডি হয়ে যাবে গাছের লাগানোর পর, তারপরে সবচেয়ে যে মেন কাজ সেটা হচ্ছে গাছে জল দেওয়া। আমরা পুরো মাটি ভর্তি করে পুরো টব ভর্তি করে জল দেবো, যাতে যে নিচে ড্রেনেজ হোল সেখান থেকে জল বেরোয়। মানে গাছের যতটুকু তোমরা মাটি দিয়েছো সেখান থেকে কিন্তু পুরো মাটি যেন ভেজা চাই, তাহলে কিন্তু গাছের যে মাটিটা রয়েছে সেটা কিন্তু সেট হয়ে যাবে। এভাবে আমরা জলটা দিয়ে দেবো।
ব্ল্যাকবেরি গাছ আমাদের নাতিশীতোষ্ণ অঞ্চলে অনেক ভালো হয় এবং এর যে ফলগুলো হয়, এর ফলগুলো অনেক মিষ্টি হয়, যেগুলো কোনো গরম এলাকায় যেমন রাজস্থান এসব এলাকায় কিন্তু এই ফল হবেই না, এবং শীত প্রধান এলাকায়ও কিন্তু এই ফল ছোটো হবে এবং সেখানেই পচে যাবে। কিন্তু এরকম কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। তবে দুই মাস অন্তর অন্তর ওই হাড় গুঁড়ো শিংকুচি মিশিয়ে একটু নিমখোল মিশিয়ে একটু সার মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলেই যথেষ্ট। এবং গাছের স্প্রে বলতে প্রত্যেক দিন জল দিলে গাছের যে স্নান করানো যেটাকে বলে ওটাকে করিয়ে দিলে আর গাছে সেরকম কোনো পোকামোকা ধরে না, মিলিবাগের কোনো সমস্যা নেই। কিন্তু ওই এক মাস থেকে দেড় মাস অন্তর অন্তর কাকা বলে যে ফাঙ্গিসাইডটা আছে ওটা এক লিটার জলের মধ্যে দুই এম এল দিয়ে স্প্রে করে দিলেই যথেষ্ট, আর কোনো গাছের ওষুধ লাগে না। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করো NILU'S Pets and TREE চ্যানেলটাকে, আর পরবর্তী ভিডিওতেও নতুন নতুন ইনফরমেশন গাছের আমি নিতে নিয়ে আসবো। এখনের জন্য বাই।